এই দেখেন, এখানে কিন্তু আমরা ডিসপ্লে করে রেখেছি। দেখেন তাহসিন ইলেকট্রিকের বোর্ডের উপরে ফিফটি পার্সেন্ট সর্বোচ্চ ডিসকাউন্টে কিন্তু আমাদের এখান থেকে নিতে পারবে। প্রত্যেকটা গ্যাং সুইচের আমরা দশ বছরের গ্যারান্টি আপনাদেরকে দিব। দশ বছরের ভিতরে যতবার নষ্ট হবে আমরা ততবার আপনাদেরকে ফেরত দিয়ে দিব। সেন্সর হোল্ডার, যেটা মানুষ দেখলে লাইট জ্বলবে, মানুষ অফ হয়ে গেলে। আপনার মুরগির ফার্ম, গরুর ফার্ম অথবা মাছের প্রজেক্ট, এখানে আপনি একটা লাগাই দিবেন, হঠাৎ করে অপরিচিত কেউ আসার সাথে সাথে বাতি জ্বলে উঠবে, আবার সে চলে যখন চলে যাবে বাতি অফ হয়ে যাবে, সে একটা আতঙ্কের মধ্যে থাকবে, কেউ না কেউ এখানে আছে।
বাতি জ্বলে বাতি নিভে যাবে।
সার্কিট ব্রেকারের আমাদের হিউজ কালেকশন আছে। সার্কিট ব্রেকারের স্টার্টিং প্রাইস সত্তর টাকা, টু পিন প্লাগ মাত্র দেখেন চার টাকা কিনতে পারবেন আপনারা। আসসালামু আলাইকুম, তাহসিন ইলেকট্রিক থেকে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। ভিউয়ার্স, আজকে আপনাদেরকে আমরা আমাদের এই প্রতিষ্ঠান থেকে আমাদের ইলেকট্রিক পণ্যগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আপনারা অনেকেই আছেন যে আসলে বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে আপনারা ঢাকায় আসেন, এসে ইলেকট্রিক পণ্যগুলো নেন। তো দেখা যায় বিশ্বস্ত প্রতিষ্ঠানের সন্ধান না থাকার কারণে অনেকেই আপনারা প্রতারণার ফাঁদে পড়ে যান। তো আপনারা আমাদের এই প্রতিষ্ঠানে যদি আসেন একদম সুলভ মূল্যে, আপনারা দশটা দোকান যাচাই করে আমাদের প্রতিষ্ঠানে আসলে একদম সুলভ মূল্যে আপনারা ইলেকট্রিকের যত ধরনের আইটেম আছে একদম পাইকারি দামে নিতে পারবেন। তো আমাদের প্রতিষ্ঠানের অনার রাসেল ভাই, উনি আপনাদেরকে ডিটেলস বলবে। তো ভাইয়া, আপনি আমাদের প্রতিষ্ঠান সম্পর্কে একটু বলে দেন প্লিজ।
জি, আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, এখানে আসলে আমরা পাইকারি বিজনেস করি, প্রতিটা পণ্যই আমরা পাইকারি বেচি।
জি,
তো আমাদের কাছে আসলে এতটুকু হবে যে আপনি পাইকারিতে নিতে পারবেন এবং হলো সঠিক পণ্যগুলো নিতে পারবেন, কোনো নির্ভেজাল পণ্য পাবেন আমাদের কাছে।
আচ্ছা আচ্ছা, সব রাইট রাইট। আমাদের এখানে মূলত তার, gang switch, circuit breaker, holder, tester, তারপরে আপনার কি বলে টু পিন প্লাগ। আমি যদি এ পাশ থেকে আপনাদেরকে দেখাই, এই পাশটা কিন্তু সম্পূর্ণ গ্যাং সুইচের কালেকশন দেখেন, বিভিন্ন ব্র্যান্ডের কোয়ালিটিফুল গ্যাং সুইচের কালেকশন এখানে আছে।
সব পণ্য গ্যাংসিদের কালেকশন
পার্সেন্টেজ আপনারা নিতে পারবেন। আর এই দেখেন, এখানে কিন্তু আমরা ডিসপ্লে করে রেখেছি। দেখেন তাহসিন ইলেকট্রিকের বোর্ডের উপরে ডিসপ্লে করে রেখেছি। পার্সেন্টেজে আপনার ফিফটি পার্সেন্ট সর্বোচ্চ ডিসকাউন্টে কিন্তু আমাদের এখান থেকে নিতে পারবেন। আমাদের এখান থেকে আপনি যখন গ্যাং সুইচ গুলো নেবেন, এটা হলো গ্যাং সুইচ।
ফেরত দিয়ে দেবো। গ্যাং সুইচ
এরপর যদি দেখাই, দেখেন সার্কিট ব্রেকারের আমাদের হিউজ কালেকশন আছে, ইএস ব্র্যান্ড আছে, লেগল্যান্ড আছে, এবিবি আছে, জিএফসি আছে। আমাদের এখানে সার্কিট ব্রেকারের স্টার্টিং প্রাইস সত্তর টাকা, বিভিন্ন প্রাইজের আছে।
জি, বিভিন্ন প্রাইজের আছে,
এরপর এখানে আমরা রেখেছি ফ্যামিলি প্যাক, একটা ঘরের জন্য একটাই যথেষ্ট আছে।
একটাই যথেষ্ট।
সিক্স পিন আমাদের holder দেখতে পাচ্ছেন, আমাদের এখানে বিভিন্ন কোয়ালিটির হোল্ডার আছে।
Six pin
আমাদের এখানে দেখেন রেগুলেটর আছে, টু পিন প্লাগ আছে আমাদের এখানে একদম রিজনেবল প্রাইস। এই দেখেন পাতা টেস্টার বলে এগুলাকে, এগুলো আছে আমাদের এখানে। এখানে China twin tester আছে, টু পিন প্লাগ মাত্র দেখেন চার টাকা কিনতে পারবেন আপনারা, চার টাকা পিসে আপনারা টু পিন প্লাগ নিতে পারবেন।
China twenty star চার টাকা পিস,
দেখেন আমাদের এখানে কিন্তু আপনার এই দেখেন সুইচ আছে, দেখতে পাচ্ছেন, এগুলো হান্ড্রেড পার্সেন্ট ইন্ডিয়ান নাকি হান্ড্রেড পার্সেন্ট ইন্ডিয়ান নিতে পারবেন।
হান্ড্রেড পার্সেন্ট। জি,
দেখেন আমাদের এখানে এটা চমৎকার একটা জিনিস পাবেন, সেটা হলো সেন্সর হোল্ডার, যেটা মানুষ দেখলে লাইট জ্বলবে, মানুষ অফ হয়ে গেলে। আপনার মুরগির ফার্ম, গরুর ফার্ম অথবা মাছের প্রজেক্ট, এখানে আপনি একটা লাগাই দিবেন, হঠাৎ করে অপরিচিত কেউ আসার সাথে সাথে বাতি জ্বলে উঠবে, আবার সে চলে যখন চলে যাবে বাতি অফ হয়ে যাবে, সে একটা আতঙ্কের মধ্যে থাকবে, কেউ না কেউ এখানে আছে।
বাতি জ্বলে বাতি নিভে যাবে। আচ্ছা,
তো চমৎকার একটা জিনিস আমাদের এখানে পাবেন। আমাদের এখানে আছে আরো দেখতে পাচ্ছেন যে টু পিন প্লাগে যে পোকা নাকি কি জানি বলে, পোকা মডেল আছে, দেখতে পাচ্ছেন যে সকেট আছে, রাইট, এগুলা ইন্ডিয়ান দেখতে পাচ্ছেন।
হ্যাঁ, পোকা মডেল, এটা পোকা টু বিট ব্ল্যাক, পাথর সকেট, তারপরে এখানে হলো আপনার মাল্টি,
এই দেখেন, এটা হলো আপনার লায়ন মাল্টি বলে, দেখতে পাচ্ছেন অনেক quality, three pin plug.
মাল্টি বলে three pin plug,
মোটামুটি যে আমাদের যে তারগুলো, এগুলো কিন্তু হান্ড্রেড পার্সেন্ট আমরা তামা দিয়ে তৈরি করছি। আপনারা বাংলাদেশে যত বড় বড় ব্র্যান্ড আছে, ব্র্যান্ডের তার হাতে করে নিয়ে এসে আমাদের তারের সাথে আপনি কম্পেয়ার করবেন, যদি সেম কোয়ালিটি না হয় আপনাদেরকে তার আমরা ফ্রি দিয়ে দিব।
জি
হান্ড্রেড পার্সেন্ট একশো গজ, হান্ড্রেড পার্সেন্ট তামা, hundred percent fire proof, hundred percent গ্যাজে ঠিক আছে, এবং সিসিআর এর তামা আমরা ইউজ করি। তামার অনেক কোয়ালিটি থাকে, বিভিন্ন গ্রেডের তামা থাকে। দেখা যায় তামা অনেক, আপনারা যে তামাগুলো পুরাতন বাড়ির তামা আপনারা হকারের কাছে বিক্রি করে দেন, ওগুলো গলিয়ে কিন্তু আবার নতুন করে তার তৈরি হয়। বাট এই তামাটা মূলতই তামা, এটা খনি থেকে উঠায় নিয়ে আসে তামা তৈরি হয়, কাঁচা তামা।
তামা তৈরি কাঁচা তামা,
এছাড়াও দেখেন এখানে চায়না তামাও আছে। আমরা সব ধরনের মানুষের জন্য, সব ধরনের কাস্টমারের জন্য আমরা কোয়ালিটি ভেদে আমরা তার রেখেছি। এই পাশটা সম্পূর্ণ চায়না তামা দিয়ে আমরা স্টক করেছি। চায়না চায়না তামার মধ্যে আপনার ওয়ান পয়েন্ট থ্রি আছে, যেটা আমাদের সাড়ে তিনশো টাকা থেকে স্টার্টিং প্রাইস, এবং আমাদের অরিজিনাল তামা যেটা চোদ্দশো
চোদ্দশো পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা থেকে আমরা শুরু করেছি। এই পাশটাও দেখেন হিউজ আপনার তামার কালেকশন আছে। তো যারা আসতে যাচ্ছেন, আমাদের অ্যাড্রেসটা হলো আপনার কাপ্তান বাজার ভবন ওয়ান, এটা গুলিস্তান এসে কল দিবেন। কাপ্তান বাজার ভবন ওয়ান, দোকান নাম্বার একশো তেইশ, দোকানের নাম হলো তাহসিন ইলেকট্রিক। না চিনলে আমাদের নাম্বারে আপনি কল করবেন, কল করলে আমরা গিয়ে আপনাদেরকে রিসিভ করে নিয়ে আসবো। যারা আসতে পারবেন না, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা সামান্য কিছু টাকা অ্যাডভান্স পে করলে আমাদের এখান থেকে আপনি মালামাল নিতে গ্যারান্টি আপনাদেরকে দিতে পারি। যারা সরাসরি এখানে আসবেন, আপনার এলাকায় যদি এক লক্ষ টাকা বিল হয় সেম মাল আমরা আপনাদেরকে পঞ্চাশ হাজার থেকে ষাট হাজার টাকার মধ্যে ম্যানেজ করে দিতে পারবো, তাই তো ভাই?
জি জি ইনশাল্লাহ।
ঠিক আছে, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। যারা আসবেন, আমার অবর্তমানে কিন্তু আপনার রাসেল ভাইকে আপনারা এখানে পাবেন, ওনার কাছ থেকে আপনারা মালামাল নিয়ে নেবেন। তো যারা সাথে ছিলেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।